হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, আগের ব্লগে তো আমার দাদার বিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে কিন্তু আমি শেয়ার করতে চলেছি বধূবরণ আর আমরা যে ঘর ধরেছিলাম সেটাই। তো আমার বৌদি চলে এসেছে অলরেডি, তো বাড়ির কাছে এসেই বাইকে করে এসেছিলো, তাছাড়া তো গাড়ি করে এসছে। আর এমনিতেও কিন্তু ওদের বাড়ি খুবই কাছে। আর এই সময়টা জানো তো বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, একদম ঝিরঝির করে বৃষ্টি। ওই জন্য দেখো ভাই হচ্ছে কি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে নতুন বউয়ের আর কি। আর আমার জেঠিমা সব কিছু রেডি করে ফেলেছে, এখন হবে বৌদির বধূবরণ।
না না
হ্যাঁ কাপড়ে এখানে কেউ দাঁড়াবে, ঘরে যেন কেউ না দেয়।
দেখো এসো না, এসো। ওই তো তিনজন হয়ে গেল, আবার কি নাকি তিনজন হলেই হবে।
এই উলু দাও।
দে না।
আমি তো কখন থেকে রাস্তা গোটা রাস্তা দিয়ে এলাম।
তাই
আমার জেঠু বউ এনেছে, নাচ করো গো সবাই একটু।
গান বাজালো না দাদা, বক্স আনলো না,
এমনি নাচ, এমনি নাচ, এটা বাজিয়ে, এটা বাজা, এটা।
বক্সটা নিয়ে আসতে হতো আজকে, এখন নাচতাম।
হ্যাঁ, একটু নাচতো, আর নাচতে দিলি না। আগে বরণ, আগে ঘি নাচো নাচো।
দেখে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, দেখি একটু।
আগে ঘি পুঁতি দেবো না? হ্যাঁ, আগে ঘি পুঁতি দেখাবো না?
হুম,
ফটো তোলার জ্বালায় তো আমরা দেখতে পাচ্ছি না কিছু। আমি তাও দেখতে পাচ্ছি না।
কি করছে বদ্দি? দাঁড়াও একটা দেখে নিয়ে চলে যাবো। হুম, গয়নাটা নিয়েছে, গয়নাটা এখন দেবে না?
আরে বাজনা বাজারে,
বলছি যে হাতের ওই লোহাটা এখন দেবে না, না পরে দেবে?
বাজনা বাজারে, এই দরজাটাকে বাজানো একটু দিয়ে নাচ করি।
না, ঘরে গিয়ে দেবে।
জোরে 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 জোরে।
ছাতা মাথায় দিয়ে বউ বরণ হচ্ছে আমাদের।
আর এখানে ঘি গলানো নাই, আর বৌদি ছাড়া কেউ এটা তো করবে না। ঘি দিয়ে দিই,
একটু বাড়ায় দাও, একটু বাড়িয়ে দাও।
কি করবো এটা এখন? দিয়ে দেবো, ঘরে পাঠিয়ে দেবো, ঘরে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে পাঠিয়ে দাও।
একে একে তো সবাই মিলে বরণ করে ফেললো। আর এই দেখো আমাদের তো নিয়ম আছে যে দুধে আলতায় পা দিয়ে হচ্ছে বউ ঘরে ঢুকবে, সেই জন্য এখানে জেঠি হচ্ছে সাদা রঙের কাপড়টা পেতেছে। আর এদিকে কিন্তু চিমকিও ভেবে পাচ্ছে না যে কি করবে। ও ভাবছিল ওই আগে হচ্ছে কে মানে এর ওপর দিয়ে হেঁটে যাবে ও, কারণ দাদাকে দেখে প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছে, কারণ অনেকদিন তো দেখেনি ওকে। আয় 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 এদিকে আয় আয় আয়।
কিছু করবে না, ঘরে আটকে।
এই দিদি দেখো, পা দিও না, পা দিও না, পা দিও না, এর মধ্যেই আছে। এগুলো তো আছে। তাড়াতাড়ি আয়, লাগাও রে। দাঁড়া দাঁড়া, খাওয়া খাওয়া, পয়সা দাও, পয়সা দাও, পয়সা। আমরা ঘর ধরে নিয়েছি, পয়সা।
শোন, পয়সার জায়গায় জেন্ডার দেখে লাভ নাই।
এরা কি বসে বসে টাকা নেবে?
না না, আমি ভাগ দিব তো, আমি দিব তো, জেঠু হয়ে দিব বলছি তো, আমি নেবো কেন?
ও তুমি দিবা? বের করে দাও, বের করে দাও।
পাঁচশো টাকা করে বেশি হয়ে যাবে। পাঁচ টাকা করে
পাঁচ টাকা করে দিব, পঁচিশ টাকা দশ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
না না, ওইবার দিব বললে হবে না, তুই আগে কোয়ান্টিফাই কর, কোয়ান্টিফাই।
এই পিউ কি বলছে?
ইমা ভিতরে
এই ছাড়, আমি দিব, ছাড়।
এই জেঠু দিবে বলছে, কত দিবে বল, কত আগে নিয়ে
গ্যারেন্টার
এই মামা মামা দেবে।
কোয়ান্টিফাই কর আগে কত টাকা দিবি।
পাঁচশো করে কম হয়ে গেল, পাঁচশো করে, পাঁচশো করে, পাঁচশো করে কম হয়ে গেল না, তিনশো করে ধরে নে।
এই বাইরে থেকে
বাড়ি আসছি।
পিউ ভালো বলেছে, ছ টাকা করে দিবে বলছে।
এই এই ছাড়।
বলে আগে টাকা নিয়ে নে।
দেখো আরো লোক বাড়ছে, আমাদের দোষ নাই, লোকও বাড়ছে।
এই যে ঢুকে গেছে, এই বলছে, আয়, আয়, আয়।
দিয়েছিলেন?
ওরা তো বলছে পাঁচশো টাকা মাথা পিছু।
কতজন আছিস বল?
লোকও বাড়ছে, আমি বলতে পারবো না।
এক টাকা।
আমাকে পাঁচশো দিয়ে দাও, এখনই, এখনই দাও, এখনই দাও।
কত? একশো?
একশো, মাথা পিছু পাঁচশো।
মাথা পিছু পাঁচশো।
মাথায় তো কিছু নাই।
মাথায় তো মাথায় তো নাই।
ধর, ঘোরা ঘুরে ঘুরে করে বাড়ি আসতে আবার আটকাচ্ছি। চল আমার কি
এই গেল, এই গেল, এই, না, না, না।
চলো আমি দিব।
দেবে বলেছে তো।
ঝিলিক একদম দাঁড়িয়ে আছে সেই। ঝিলিক তো একদম দাঁড়িয়ে আছে।
কোয়ান্টিফাই কর, কোয়ান্টিফাই।
মামা দিয়ে দাও, মামা।
কোয়ান্টিফাই কর দাম দরটা।
মামা মামা নজন আছে।
চলে যাচ্ছি।
মামা, তোমাদের যে কজন চিল্লাচ্ছে দিয়ে দাও, তারপর বাকিদের তুমি বুঝে নিবা। সামনে কজনকে আমরা দিয়ে দাও, তারপর হয়ে গেল।
আমি একা যাবো না, আমি গেলে বকবে তখন।
টাকা
এ হ্যাঁ, বল।
দল বাড়ছে তাই বলছে।
এই দেখ, এই দেখ, আমি জানি না।
এদিকে ট্রেনে তুই রাখতে পারছিস না ধরে।
এই চলো
তাহলে আমি কিন্তু বৌমানি চলে যাবো শান্তিপুরে। হ্যাঁ, ছেলে আর বৌমানি চলে যাবো।
লাড্ডু।
মামা দিয়ে দাও না, পাঁচ হাজার টাকা দিয়ে দাও না, শান্তি হয়ে যাবে এরা।
বৌমা থাকবে না।
মামা
ঠিক আছে ঠিক আছে, বেশি না দাদা পাঁচ হাজার টাকা দিয়ে দেবো বলছে। কি দিয়ে দিবি তো? এখনই দিবে তো? দিবি না পাঁচ হাজার টাকা?
আরে ফোন পে
চার হাজার নশো পাঁচশো পাঁচশো শুধু পাঁচশো।
দিদি, বোন, বৌদি সবাই মিলে তো আমরা দাঁড়িয়ে পড়েছি ঘর ধরতে। আর এই দেখো আমরা তো পাঁচশো টাকা করে বলেছিলাম মাথা পিছু, এদিকে আমার জেঠু হচ্ছে কি এই যে দশ টাকার কয়েন ধরাচ্ছে, আর দাদা বলেছিল পাঁচশো টাকা না কত টাকা, তো আমি ভুলেও গেছি যে আমাদেরকে কত টাকা দিয়েছিল, ওই দেড়শো কি দুশো টাকা করে হবে মাথা পিছু। তো তারপরে এই যে আমরা বৌদিকে ঘরে ঢুকতে দিচ্ছি, অনেকক্ষণ প্রায় হচ্ছে কি আমরা দাঁড়িয়েই ছিলাম।
হ্যাঁ
আর এই যে যেমনটা বললাম, চিঙ্কি দাদাকে দেখে এক্সাইটেড হয়ে গেছে, কারণ আগের দিনও দেখেনি সেই জন্য। আর ভাই ওকে নিয়েও গেছিলো ওই বাড়িতে ওকে দেখানোর জন্য, কারণ বললামই আমার বৌদির বাড়িটা খুবই কাছে। তো এখানে আমাদের যে রিচুয়ালসগুলো আছে এখন সেগুলো পালন করা হচ্ছে। এই যে দুধ উতলানো, এটা দেখা মানে এটা দেখাতে হয়, তারপরে হচ্ছে আরও কিছু কিছু আছে, মানে সব কিছু হাঁড়ি ভর্তি দেখাতে হয়, ওইগুলো আর কি পিসি করছিল নিয়মগুলো, এগুলো হবে। আর এরপরে কিন্তু আশীর্বাদ হবে, মানে ছাদনাতলায় বসিয়ে। ওটা আমি এর পরের ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর এই দেখো এখানে পিসি হচ্ছে কি ভাত তরকারি সব কিছু ভর্তি ভর্তি আর কি দেখাচ্ছিল। আমাদের মধ্যে এই নিয়মটা আছে, তোমাদের কাদের মধ্যে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরের একটা ভ্লগে। আজকের ভ্লগটা যদি পুরোটা কন্টিনিউ করতে যায় অনেক বড় ভ্লগ হয়েছে, সেই জন্য দিলাম না। তো খুব শীঘ্রই আসছি কিন্তু এর পরের ভ্লগ নিয়ে, সবাই সাথে থেকো।